কিছুক্ষণ আগেই সামনে এলো এক ভয়ানক মর্মান্তিক দুর্ঘটনার খবর। স্কুলের ছাদ ধসে মৃত্যু ও আহত বহু শিশু, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন কোথায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন শিশু আহত এবং নিহত হয়েছেন, কিভাবে ঘটল এই দুর্ঘটনা, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ঝালাওয়াড়ের একটি প্রাথমিক বিদ্যালয়ে ঘটে গেছে এক ভয়াবহ দুর্ঘটনা, যেখানে স্কুলের ছাদ ধসে প্রাণ হারিয়েছে বেশ কয়েকটি নিষ্পাপ শিশু। রাজস্থানের ঝালাওয়াড়ের পেপালাদি প্রাথমিক বিদ্যালয়ে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি। সকালের পাঠ চলাকালীন হঠাৎ করেই বিদ্যালয়ের একটি অংশের ছাদ ধসে পড়ে। মুহূর্তের মধ্যে স্কুল ভবনের একাংশ ধ্বংসস্তূপে পরিণত হয়। এই আকস্মিক দুর্ঘটনায় ঘটনাস্থলেই 7 জন শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছে আরও বহু শিশু, যাদের দ্রুত স্থানীয় মনোহর থানার কমিউনিটি হেলথ সেন্টারে পাঠানো হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এই ধ্বংসস্তূপের নিচে কমপক্ষে 60 জনেরও বেশি শিশু আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে, যার ফলে মৃতের সংখ্যা আরও বাড়ার ভয় রয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই চারিদিকে শোকের ছায়া নেমে আসে। বিদ্যালয় চত্বরে উদ্বিগ্ন অভিভাবকদের ভিড় দেখা গেছে। তাদের চোখে মুখে প্রিয় সন্তানদের জন্য উদ্বেগ স্পষ্ট। এই দুর্ঘটনার খবর পাওয়ার পরপরই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, স্থানীয় পুলিশ এবং প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে উদ্ধার অভিযানে নেমেছে। এলাকাবাসীরাও স্বতঃস্ফূর্তভাবে এই উদ্ধার তৎপরতায় সহযোগিতা করছেন। ঘটনাস্থলে একাধিক জেসিবি এবং ক্রেন মেশিন আনা হয়েছে, যার সাহায্যে দ্রুত ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে এবং আটকে পড়া শিশুদের উদ্ধারের চেষ্টা চলছে। ঝালাওয়াড়ের প্রশাসনিক কর্মকর্তারাও ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার ও ত্রাণ কাজ নিবিড়ভাবে তদারকি করছেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে ছাদ ধসার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, ভবনের নির্মাণগত ত্রুটি অথবা রক্ষণাবেক্ষণের অভাবই এই দুর্ঘটনার মূল কারণ হতে পারে। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্তের পরবর্তী রিপোর্টের অপেক্ষায় রয়েছে প্রশাসন ও সাধারণ মানুষ। এই মর্মান্তিক ঘটনার গোটা রাজ্য জুড়ে শোকের ছায়া নামিয়ে এনেছে। আমরা আশা করি দ্রুত বাকি শিশুদের উদ্ধার করা সম্ভব হবে এবং আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠবেন। নিহত শিশুদের আত্মার শান্তি কামনা করি এবং শোকস্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা। আমরা এই বিষয়ে আরও নতুন আপডেট পেলে আপনাদের জানিয়ে দেব। চোখ রাখুন আমাদের চ্যানেলে।